আইন শৃঙ্খলা যেটা নষ্ট হয়ে যাচ্ছে, একদম ললেসনেস হয়ে যাচ্ছে, মানুষ।
রাষ্ট্রপতির ক্ষমতা দেখাতে বাধ্য করবেন না। ক্ষমতা দেখাতে বাধ্য হলে সবার আগে শেখ হাসিনাকেই দেশে ফিরিয়ে আনব।
এবার কিন্তু রেগে যাচ্ছেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। তিনি বলছেন যে যদি আমার সাথে বেশি চালাকি করার চেষ্টা করা হয় তাহলে কিন্তু আমি আবারও শেখ হাসিনাকে ক্ষমতায় আনব। আমি যদি জাতিসংঘে বিচার দেই তাহলে কিন্তু তারা আবারও শেখ হাসিনাকে কিন্তু বাংলাদেশে পাঠাতে বাধ্য হবে এবং তাকে কিন্তু সরকার হিসেবে গ্রহণ করতে হবে। এটাই কিন্তু শাহাবুদ্দিন চুপ্পু এক সংবাদ সম্মেলনে বললেন। কিছুদিন আগে কিন্তু শাহাবুদ্দিন চুপ্পুকে নিয়ে একটা আলোচনা উঠেছিল যে সমন্বয়করা নাকি তাকে পদত্যাগ করতে বাধ্য করছে এবং তাকে সেই ক্ষমতায় রাখতে চাচ্ছে না। এটা নিয়ে কিন্তু আলোচনা হয়েছিল, সমালোচনা হয়েছিল। সেই পরিপ্রেক্ষিতে শাহাবুদ্দিন চুপ্পু বলেন, আমি একটা কথা বলতে চাই যে শেখ হাসিনা সরকার যে পদত্যাগ করেছে সেটির নথিপত্র কিন্তু কারো কাছেই নেই। যার জন্য তিনি হুঙ্কার দিয়ে বললেন যে আমি যদি এখন জাতিসংঘের কাছে বিচার দেই তাহলে কিন্তু জাতিসংঘ এমনভাবে বিচার করবে যে আবারও শেখ হাসিনা নাকি বাংলাদেশে চলে আসবে এবং সরকার হিসেবে শপথ গ্রহণ করবে। তিনি তার ক্ষমতা সম্পর্কে এটি জাহির করেছেন সংবাদ সম্মেলনের মাধ্যমে। তো আসলেই বর্তমান সময়ের যে শাহাবুদ্দিন চুপ্পুকে যদি পদত্যাগ করানো না যায় তাহলে কিন্তু আওয়ামী লীগের দোসররা আরও ক্ষমতাবান হবে এবং তাদেরকে যে ক্ষমতা দেওয়া হয়েছে সে ক্ষমতাকে কিন্তু তারা কাজে খাটাবে। আর যদি শাহাবুদ্দিন চুপ্পু যদি পদত্যাগ করে তাহলে কিন্তু আওয়ামী লীগ নিরপেক্ষ হয়ে যাবে, আওয়ামী লীগ কিন্তু বিএনপির কাতারে চলে যাবে। বিএনপি যেমন নিরপেক্ষ তেমনি কিন্তু আওয়ামী লীগও নিরপেক্ষ হয়ে যাবে। আর আওয়ামী লীগের যে লোকজন রয়েছেন তারা এখনও কিন্তু মনে করছেন যে তাদের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু কিন্তু তাদের দলের লোক, তারা একটা সাপোর্ট পাচ্ছে। প্রধানমন্ত্রী যদিও দেশ থেকে পালিয়ে গেছে, পাশাপাশি কিন্তু শাহাবুদ্দিন চুপ্পুকে রেখে গেছে। আর তারা কিন্তু ভাবছে যে রাষ্ট্রপতি তাদের দল লোক, যার কারণে তিনি তারা কিন্তু মাঠে ঘাটে এখনো হুঙ্কার দিয়ে যাচ্ছে। তাদের কিন্তু কোনো অনুশোচনা বোধ বর্তমান সময়ে কাজ করছে না। তো আসলে কি শাহাবুদ্দিন চুপ্পু তার ক্ষমতা দেখাবে কিনা সেটি কিন্তু এখন দেখার পালা।